হ্যালো বন্ধুরা, এই গাড়িটা তোমার গিয়ারের সমস্যা হচ্ছে, তো গিয়ার লাগালে আওয়াজ হচ্ছে। তো এটা তোমার Ashok Leyland গাড়ি আছে, BS6। তো এটা তোমার 4825 মডেল আছে, HG। এটা হচ্ছে আমাদের ড্রাইভার দা এই গাড়ির, এই যে দেখো।
हम ड्राइवर नहीं है।
মালিক।
মালিক, মালিক। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের গাড়ির মালিক। আমাদের রেঞ্চের টুলসের বক্স। এই যে দেখো, এই যে ক্লাচ প্লেট, প্রেসার প্লেটটা তোমার ডিপ ডিপ হয়ে গেছে, পুরা জ্বলে গেছে ক্লাচ প্লেটটা। এই যে ফাইভেলটাও ডিপ ডিপ হয়ে গেছে। এই যে আমাদের রেঞ্চের যন্ত্রপাতি, ভিতরে ট্রলি লাগানো আছে। এটা হচ্ছে আমাদের ড্রাইভার দা। ড্রাইভার দা, হাই বলো, হাই বলো।
হ্যালো।
এই যে এটা হচ্ছে আমাদের গাড়ির মালিক। এটা সমস্যা কি হচ্ছে রণজিৎ বলবে।
সমস্যা হলো যে ক্লাচ প্লেট জ্বলে গেছে।
আর ওই যে প্রেসার বেল্টের ঘাট ঘাট হয়ে গেছে। আর ফাইভেলটা?
ফাইভেলেরও একই অবস্থা।
ঘাট হয়ে গেছে নাকি?
জ্বলে গেছে।
এটা হচ্ছে রিলিজ বেয়ারিং। এটা হচ্ছে আমাদের রণজিৎ মিস্ত্রি হয়। এটা হচ্ছে গাড়ি, এই যে BS6 16 চাকা, এই যে এটাই হচ্ছে গাড়ি। এই যে এটা হচ্ছে আমাদের মিস্ত্রি।